بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, বহু সুধীজনদের অনুরোধে একটি বিষয়ে কথা বলার জন্য বসেছি। সেটা হলো জনাব মিজান আজহারি সাহেবের ফেসবুক পেজ থেকে জনাব আবুল কালাম আজাদ বাশার সাহেবের টুপি পাঞ্জাবি সম্পর্কিত একটি বক্তব্য পেশ করা হয়েছে। সেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নাত জুব্বা তথা লম্বা জামা, এটাকে সুন্নত নয় বলে অস্বীকার করা হয়েছে। যেমন আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, তিনি লিখেছেন, লম্বা জামা আমিও পরিধান করি, কিন্তু সুন্নত মনে করি না, ভালো লাগে তাই পরি। প্রিয় দর্শক শ্রোতা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কাজ আমাদের জন্য অনুসরণীয় সুন্নাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা জুব্বা লম্বা জামা পরেছেন, এই জন্য উম্মতের জন্য সেটা অবশ্যই সুন্নত। এখানে স্পষ্ট রসুল পাকের সেই সুন্নতকে অস্বীকার করা হয়েছে। তিনি বলেছেন যে লম্বা জামা আমিও পরিধান করি, কিন্তু সুন্নত মনে করি না। রসুল পাকের সুন্নতকে দাফন করে দিতে চাচ্ছেন। যেহেতু বিষয়টা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অন্যতম সুন্নাহ, সেই সুন্নাহকে প্রতিষ্ঠা রাখার জন্য আমরা কথা বলছি, কোনো ব্যক্তির সমালোচনা করা আমাদের উদ্দেশ্য নয়। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা লক্ষ্য করুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা জামা তথা জুব্বা পরেছেন, এই মর্মে বহু সংখ্যক হাদিস বর্ণিত রয়েছে। প্রথমে আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, মুসনাদু আহমদের আঠারো হাজার দুইশো উনচল্লিশ নম্বর হাদিস, যেটা সহিহ বুখারীর পাঁচ হাজার সাতশো নিরানব্বই নং হাদিসের মধ্যে আলফাজের ব্যবধানে উল্লেখ রয়েছে। সিহাসিত্তার অন্যতম কিতাব জামিউত তিরমিজি, সেটার এক হাজার সাতশো আটষট্টি নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। প্রসিদ্ধ কিতাব মিশকাতুল মাসাবিহ, সেটার চার হাজার তিনশো পাঁচ নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। ওয়ানিল মুগীরা ইবনে শু'বাতা রাদিয়াল্লাহু আনহু আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লাবিসা জুব্বাতান রুমিয়াতান দাইয়িকাতাল কুমাইন মুত্তাফাকুন আলাইহি। হযরতে মুগীরা ইবনে শু'বা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোম দেশের লম্বা জুব্বা পরেছেন, লম্বা জামা পরেছেন। সুবহানাল্লাহ। আপনারা আরেকটা হাদিস লক্ষ্য করুন, যেটা সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু আবি দাউদের চার হাজার পঁচিশ নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহির সুনানুল কুবরা এর নয় হাজার পাঁচশো উনানব্বই নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। সিহাসিত্তার অন্যতম কিতাব জামিউত তিরমিজি, সেটার এক হাজার সাতশো বাষট্টি নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। প্রসিদ্ধ কিতাব মিশকাতুল মাসাবিহ, সেই কিতাবের চার হাজার তিনশো আঠাশ নং হাদিসের মধ্যেও উল্লেখ রয়েছে। আপনার স্ক্রিনে সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন।
আন উম্মে সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা আহাব্বু সিয়াবি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কামিস। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে বেশি পছন্দের জামা ছিল কামিজ তথা লম্বা জামা, জুব্বা। এটা ছিল আল্লাহর হাবিবের সবচেয়ে বেশি পছন্দের পোশাক। বলুন, আল্লাহর হাবিব যেটা সবচেয়ে বেশি পছন্দ করতেন সেই লম্বা জুব্বা, এটা কি সুন্নাহ নয়? এটাকে যদি সুন্নত অস্বীকার করা হয় তাহলে রসুলের সুন্নত অস্বীকারী কখনো অনুসরণীয় ব্যক্তি হতে পারে কি? নিঃসন্দেহে লম্বা জামা তথা জুব্বা পাঞ্জাবি ব্যবহার করা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। দয়াল নবীজি শাম দেশীয় এবং রোম দেশীয় লম্বা জামা ব্যবহার করতেন, একাধিক সহিহ রেওয়ায়েত দ্বারা এটা প্রমাণিত। যেমন আরেকটা হাদিস আপনারা লক্ষ্য করুন, যেটা ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির শুআবুল ঈমানের পাঁচ হাজার সাতশো আটান্ন নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। মহিউস সুন্নাহ ইমাম বাগবী রহমাতুল্লাহ আলাইহির শারহুস সুন্নাহ কিতাবের তিন হাজার বাহাত্তর নং হাদিসের মধ্যে এটা উল্লেখ করেছেন। ইমাম তাবারানি রহমাতুল্লাহ আলাইহি মুজামুল কবিরের চারশো ষোলো নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। আপনার স্ক্রিনে হাদিসটুকু লক্ষ্য করুন। আন আনাসিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা কানা কামিসু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইলা রুসবিহি। হযরতে আনাস ইবনু মালিক যিনি খাদিমুর রাসূল ছিলেন, তিনি বর্ণনা করেন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কামিজ তথা জুব্বা তথা লম্বা জামার হাতল ছিল এই কবজি মুবারক পর্যন্ত প্রসারিত। দয়াল নবীজি লম্বা জুব্বা ছিল, লম্বা জামা ছিল, আর উনি বলতে সেটা সুন্নতি মনে করেন না। আশ্চর্য বিষয়, হাস্যকর বিষয়। প্রিয় দর্শক শ্রোতা, আরেকটা রেওয়ায়াত আপনারা লক্ষ্য করুন, যেটা ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির শুআবুল ঈমানের পাঁচ হাজার সাতশো ছাপ্পান্ন নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। মিশকাত শরীফের চার হাজার তিনশো উনত্রিশ নং হাদিসে হাসান সনদের হাদিসখানা উল্লেখ রয়েছে। আপনার স্ক্রিনে সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আন আসমা বিনতে ইয়াজিদা ক্বালাত কানাত ইয়াদু কুম্মি কামিস রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইলা রুসুক। হযরতে আসমা বিনতে ইয়াজিদ তিনি বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারক, কামিজ মুবারক, সেটার হাতল ছিল নবীজির এই কবজি মুবারক পর্যন্ত প্রসারিত। দেখুন রাসূল পাকের হাদিস, আল্লাহর হাবিব লম্বা জুব্বা পরেছেন আর তিনি এবং তিনারা এটাকে সুন্নতি মনে করেন না। আল্লাহ রসুল পরেছেন, এরপরও সেটাকে সুন্নত না মনে করাটা কতটা গর্হিত কাজ। প্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়ে আপনারা আরেকটা হাদিস শরীফ লক্ষ্য করুন, যেটা উল্লেখ রয়েছে ইমাম আবু শাইখ ইসবাহানি রহমতুল্লাহ আলাইহির আখলাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের দুইশো বত্রিশ নং হাদিসে এবং আল মুস্তাদরাক আলা সাহিহাইন সেই কিতাবের সাত হাজার চারশো বিশ নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে।
এছাড়াও কানজুল উম্মালের আঠারো হাজার দুইশো তিরাশি নং হাদিসের মধ্যে উল্লেখ, মেরকাতুল মাফাতিহ সেই কিতাবের চার হাজার তিনশো উনত্রিশ নং হাদিসের ব্যাখ্যায় ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালবাসু কামিসান ফাওকাল কা'বাইনি মুস্তাবিল কুম্মাইনি বিআতরাফি আসাবিহি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা স্পষ্ট বর্ণনা করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামিজ তথা জুব্বা মুবারক নবীজির টাকনু মুবারকের উপর পর্যন্ত বিস্তৃত ছিল, এতটা লম্বা জামা ছিল। প্রিয় দর্শক শ্রোতা, এই ব্যাপারে আরো বহু দালাইল মজুদ রয়েছে। আপনাদের সবার কাছে প্রশ্ন করতে চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লম্বা জামা ছিল, এই যে কবজি মুবারক পর্যন্ত বিস্তৃত হাতের হাতল বিশিষ্ট এবং টাকনু মুবারক পর্যন্ত প্রায় কাছাকাছি লম্বা জুব্বা মুবারক বা পাঞ্জাবি মুবারক ছিল, নবীজি এটা পরিধান করেছেন বিধায় আমরা সুন্নত হিসেবে আমল করার চেষ্টা করি। আপনারা বলুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতকে, প্রসিদ্ধ সুন্নত, সর্বজন বিদিত একটা সুন্নতকে কেউ যদি সুন্নত মনে না করে, সেক্ষেত্রে আপনি একজন মুসলিম হিসেবে এটার কি প্রতিবাদ করা প্রয়োজন মনে করেন না? আল্লাহর হাবিবের সুন্নতকে দাফন করে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে, এটা কি অজ্ঞতার কারণে করছে নাকি কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য করছে সেটা আমরা জানি না। তবে এটা জানি যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে দাফন করে দেওয়ার চেষ্টা করছে। আপনাদের সকলের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসেন, নবীজির সুন্নতকে যারা ভালোবাসেন, অবশ্যই আপনারা এই বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করবেন, নবীর সুন্নতের পক্ষে কথা বলবেন, তাহলে হাসরের ময়দানে দয়াল নবীজির শাফাআত আপনারা পাবেন। মহান আল্লাহ পাক শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর হাবিবের পক্ষে থাকার, নবীজির প্রতিটা সুন্নতকে ভালোবাসার, আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।